হ্যালো বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে হচ্ছে তোমার রবিবার, তো আমাদের বাড়িতে তো একটু কাজ হচ্ছে, তো তার জন্য তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, কি কাজ হচ্ছে আর কি এমন হচ্ছে। তো যাই হোক, তো সকালবেলা স্নান করে নিয়েছি। আজকে উঠেছি পুরো সাড়ে ছটা সাতটা নাগাদ। তো উঠেই মেয়েকে খাইয়ে দিয়েছি। আর বাড়িতে অনেক কাজ রয়েছে, যেহেতু বাড়িতে একটা ছোটোখাটো একটা কাজ হচ্ছে। কাজ বলতে গেলে কি বলতো, তো তোমাদের সব কিছু শেয়ার করছি, আস্তে আস্তে শেয়ার করবো। সবাই ভিডিওটা শুরু হয়েছে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমি আমার মেয়ের জন্য করব প্যান কেক। তো চলো, তো প্যান কেকটা কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করি। আর আমি ওটস একটু নিয়ে নিয়েছি, কলা আর একটা ডিম। এখানে ওটস অল্প করে নিয়েছি, আর এখানে দেখো একটা ডিম নিয়েছি, এর ভিতর সব দিয়ে দেবো, আর একটা অর্ধেক কলা দিয়ে দেবো। তো কলাটা এখানেই আছে, তো এই কলা কলার অর্ধেকটা দিয়ে দিলে এনাফ হয়ে যাবে। আর একটু কোকোয়া পাউডার দিতে হবে, তারাও কোকোয়া পাউডারটা একটু আনি। তো এখানে দেখো আমি একটা ডিম দিয়েছি, ওটসটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তো তারপর একটা কলা কলা দিয়ে দিলাম, আর এখানে অল্প পরিমাণে একটু দুধও দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম, আর একদম অল্প পরিমাণে, একদম এক চিমটে বলতে পারো, আমি একটু সামান্য পরিমাণে নুন দিচ্ছি। কারণ কি, আমি যেবারে একবার করেছিলাম তো সে তখন এতটাই টেস্টলেস হয়েছিল, কোনো স্বাদহীন হয়েছিল, কোনো নুন নেই। ওই কারণে এবারে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো চলো ব্লেন্ড করে দিই। আর ওদিকে আমি গ্যাসে হচ্ছে মটর বসিয়ে দিয়ে এসেছি, ঘুগনি। তো দেখো আমাদের এটা তৈরি হয়ে গেছে। এবারে আমি প্যানে এটা প্যানকেকটা বানিয়ে নেব। ও তো এখন এখানে থাক, আমি এখন নিচে যাবো, ঘুগনিটা বসিয়ে দিয়ে এসেছি, তা কি অবস্থা দেখে আসি, দুধটাও নিয়ে যাই। আর আমার ডাক্তারখানায়ও যেতে হবে, আমার টিউমারের ওষুধ শেষ হয়ে গেছে, প্রায় তিন চার দিন হতে গেল আমি ওষুধটাই নিয়ে আসিনি। তো আমার খুব বকাবকি করছে সৌভিক, তো চলো বাইরে যাই। তো এখানে আমি ঘুগনি বসিয়ে দিয়ে গেছিলাম, একটু লাল লাল মতো হয়েছে, একটু লাল লাল মতো হয়েছে। এবারে এই এই মটরটা সেই ইয়ের মটর না গো, সেই রথের মটর। এই সেই কালকে ইয়েতে আমার পাঁচটা চারটে পাঁচটা সিটি দিয়েছো, তারপর এখনো সিদ্ধ হয়নি ভালো করে। আর ওই মনে যে ওই মটরটা কিসের মটর ছিল, ওই সে ঠাকমার কাজে মটরটা দুটো সিটি দিলে মানে এত গলে যায়, কখন কিরম মটর হয় বোঝা দেয়। দেখো না, না দেখো চিনি দিয়েছো? একটু চিনি দেবে না? একটু সামান্য তরকারি একটু চিনি না দিলে টেস্টটাই বাবা গো খুলতেই পারছি হয় না, বেশি না একেবারে অল্প পরিমাণে দিতে হয়, এই এক চিমটি।
তো আমার ঘুগনি পুরো রেডি হয়ে গেছে, মনে হচ্ছে একটু ঝাল ঝাল মতো হয়েছে। ওরা খাবে, লোকরা খাবে। লোকরা এবার বলি তোমাদের কেন, তো আমাদের ওপরে একটা ফার্নিচার তৈরি করছি, কি ফার্নিচার তোমাদেরকে পরে বলবো। তো ওই জন্য ওপরে আমাদের কাজ হচ্ছে, বাড়িতে লোক ডেকে এনে কাজ করানো হচ্ছে। তো ওই জন্য ওনাদের জন্য টিফিন হবে, ওনারা দুপুরবেলাও ভাত টাত খাবে। তো ওই জন্য কা গরম ঝোল থাকবে, এবার টেস্ট করে দেখি কেমন হচ্ছে।
হয়েছে, বন্ধ করে দেবো, নামিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও, এখানে ঘুগনি পুরো রেডি।
বন্ধুদের খাবে।
আর ঘুগনিটা দেখো পুরো দোকানের মতো লাল লাল হয়েছে, জানি না কেন, শুধুমাত্র লঙ্কা দিয়েছে। আর এখানে একটু দুধ ছিল, এখানে বললাম না, তো দুধটা একটু চা বানিয়ে নিচ্ছি। আর আমার বর আজকে গেছে সেই ফার্নিচার তৈরি করার জন্য কয়েকটা জিনিস আনতে গেছে বাজারে, ওই ফার্নিচারের যে মিস্ত্রি এসছে তাদের সাথেই গেছে। তো কখন গেছে এখনও আসেনি, তো কিছু খায়ও নি। তো এই আসলে ভাবলাম কফি টফি দেবো, দেখি কি হয়। ওদের ড্রামে জল আছে, একটু জল নিই।
আমাদের আমাদের একদম নেই, আমাদের একদম, আমাদের একদম নেই।
তো বাজারে যাবে, আর একটুখানি মোড়া যাবে।
আমি যাই, তুই রান্না করবি, আমি জল।
কখন ওই তো উনি কখন যাবে এখনো হয়নি। তো তো সকালবেলা উঠে সো খালি পেটে আগে আমি বিট, গাজর, আমলকি, পাতিলেবুর রস এগুলো খাই। তো আমি খাই, আমার বড় খায় না, তুমি খাই না।
এতে আদা কই?
আদা দিতে ভুলে গেছি, আদা এখানে নেই, সে মাথায় মনে নেই। তাড়াতাড়ি করছি, মামের প্যানকেকটা বানাতে হবে, প্যানকেকের পেস্টটাও রেডি হয়ে গেছে। এই এক ঢোকি এনাফ শরীরের পক্ষে। তো আমাদের ফার্নিচারে যে কাজ করছে, কি ফার্নিচার হচ্ছে তোমাদেরকে আগে বলি। আমি একটা বক্স খাট বাড়িতেই বানাচ্ছি। তো আমার অনেকদিনই ইচ্ছা একটা বক্স খাট বানানোর, তো ওই জন্য বাড়িতেই বানাচ্ছি। তো কাকুরা কাজ করতে এসছে, তো উপরে কাজ করছে ছাদেতে।
যা একটু ভিডিও করে আয়।
না ওরা যদি কিছু বলে তো ওনাদের খেতে দেবো, ওনাদের খেতে দেবো।
কি বলবে, মুখ দেখাবি না।
তো ওরা পালিশ টালিশ করছে। তো চলো ওনাদের জিজ্ঞেস করে আসো, চলো আসো। কেমন
না তুই ফোনটা নিয়ে যা।
বলো। তো এখানে আমার শাশুড়ি মুড়ি টুড়ি ওনাদের দিচ্ছে। তো এই দুটো তরকারি ওদের, এই বসিয়ে দিই এখানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন দিত?
চামচ দিয়ে দিচ্ছি। তো এখানে ওনাদের খেতে দিচ্ছি। তো খেয়ে দিয়ে একেবারে কাজ করবে। তো তারপরে আমার শাশুড়ি মা যাবে হচ্ছে বাজারে। আর অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। তো চলো দিয়ে আসি আমি একটা একটা করে এখানে। তো ওনাদের খেতে দিয়ে এসেছি, ওনারা বলছে এত করে মুড়ি আমরা খাই না, তো তোমরা কমিয়ে নাও, একটা থালা দাও। তো ওরা বললো একটু তুলে নাও। বাবা আমি এখন খাবো না। তো চলো দুটো মুড়ি তুলে নি।
নাও। কালকে গিয়েছিলাম একটা জায়গায়, তোমাদের তো সেটা তোমাদের সাথে শেয়ারই করা হয়নি, তো তোমাদের দেখাবো আমি কোথায় গিয়েছিলাম। হ্যাঁ, তো কাল গিয়েছিলাম, তার একটা ক্লিপ তোমাদেরকে দেখাবো। তো তোমরা জানো অনেকে আমাদের ফ্রিজটা খারাপ হয়ে গেছে এবং ফ্রিজটা খারাপ হওয়ার জন্য আমাদের প্রচুর প্রবলেম হচ্ছিল। তো ফাইনালি আমরা ফ্রিজ কিনে ফেলেছি। তো তোমাদের সাথে শেয়ার করি আমি কি ফ্রিজ কিনেছি। তো দেখো আমি ডবল ডোরের এই স্যামসাংয়ের এই মডেলটা নিয়েছি, এটা ডাবল ডোর আছে। তো আজকে কোম্পানির লোক আসার কথা। এখানে আরও একটা জিনিস বরফ মানে একটা সিস্টেম রয়েছে, যেটা হচ্ছে আপনি আপনি বরফটা পড়বে, সেই জিনিসটা ওরা ফিটিং করবে। আমরা এখনও ফ্রিজটা অন করিনি অ্যাকচুয়ালি, কারণ কোম্পানির লোক এসে অন করলে খুবই ভালো হয়। যে জিনিসটা বিগ বক্স বলে, এই এই জিনিসটা এই যেটা রয়েছে না, এটা এখানে এই ডিপ ফ্রিজের এখানে ফিটিং হবে। তো ওরা আসুক, এসে পুরোটাই ফিট করবে। আর আমাদের বাড়ির সামনে একটা দোকান রয়েছে, তো ওই সামনেই দোকানটা, ওনাকে ডেকেছিলাম একটু আমাদের ফ্রিজটা ফিটিং করে দেওয়ার জন্য। তো আর একটা জিনিস বলি, ওই ফ্রিজের সাথে আমরা এই ক্যাটালগ এটা ফ্রি পেয়েছি, এই কেজি এর একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে ননস্টিকের একটা প্যান, যেটা তাওয়া বলে আর কি, প্যান নয় তাওয়া, ওটা ফ্রি পেয়েছি। তো খুব ভালো, আমরা এটা নিয়েছি কোথা থেকে নিলাম যেন ভুলে গেছি নামটা, আমি সবিতা আসলে জিজ্ঞাসা করছি। কি হলো, তুমি দিচ্ছ কেন? আমি তোমার বলেছি এখন দিতে। তো এই দেখো আমাদের এখানে প্যানকেক রেডি হয়ে গেছে, আর এই সেই তাওয়াটা খুব সুন্দর।
উঠে নি তখন যা চাই বলে এগারোটার দিকে যাইনি, সাড়ে এগারোটার দিকে ভিজে ভিজে এসে আর চান করবো না।
হ্যাঁ, আর এখন আমার এখন কোনো তো জলের দরকার নেই, আমার সেই সন্ধেবেলা লাগবে। তো দেখো এটা প্যানকেক এরকম হয়েছে, একটা খেয়ে দেখি, খাইনি আপাতত কিছু এখনো। চারটে হয়েছে, আমার মেয়েকে দিয়েছি, আমার মেয়ে খায়নি। কাকিমা ও জিয়াং এসছে, জিয়াংকের সাথে খেলা করতে করতে একটু ভাত খেয়েছে, ওই জন্য এখন আর খেতে চাইছে না, তো একটু পরে খাওয়াবো, এখন থাক, এখন রেখে দিই।
বা তুমি আমার টাকা দাও, তুমি বেশি লাভ
আজকে পুঁই শাক চচ্চড়ি, পুঁই শাক না তিরিশ টাকা বলবো।
তো আমাদের গাছের পুঁই শাক দিয়ে আজ পুঁই শাক চিংড়ি হবে আর ভাত হবে, আর ওই লোকগুলো আজকে আমাদের বাড়িতে খাবে।
শুনেছো?
হুম হ্যাঁ, আমার বলে বলেছিল, বলে কই আর বললিনি একবার, আমি নিতাম।
এইটা পছন্দ হয় যদি বলে আউটে রাখা দিল।
ঠিক আছে। তো বাইরে বহুত টিপ টিপ করে এরকম বৃষ্টি পড়েই চলেছে, দেখো পড়েই চলেছে, ভালোও লাগছে না। আর আমার মেয়ে আর দিয়াং আর ননদের ছেলে দুজনেই খেলা করছে, আর ও যা নেবে সে তাই নেবে, এ যা নেবে ও তাই নেবে, দুজনেই বদমাইশি করছে। দাঁড়াও,
চিংড়ি আনবে, তবে চিংড়ি নিয়ে নেই।
ওই দেখো এরা হচ্ছে গিয়ে থালা বাসনের দোকান দিয়েছে। তো বন্ধুরা আমরা ফ্রিজটা এখন একটু মুছে মাছে নিচ্ছি। তো মুছে নিচ্ছি কারণ হচ্ছে তোমরা জানোই এর ভিতরে কত কি জীবাণু টিবাণু রয়েছে, আর আমার বিশেষ করে আমার মেয়ের খাবার দাবার থাকবে সেজন্য। আর হ্যাঁ, তোমাদেরকে বলছিলাম একটা বক্স আছে না, যেটা ডিপ ফ্রিজে রাখা যায়, তো সে এটা সেই বক্সটা, এর ভিতরে বরফ দিয়ে তারপর এটা এরকম এ করলে ঘোরালে নিচে পড়ে যাবে একটা মেকার।
হ্যাঁ।
তো আমাদের এখানে গুছিয়েও নিয়েছি আর সব কিছু মুছিয়েও নিয়েছি, একদম পুরো পারফেক্ট করে নিয়েছি। তো এটা এখানে দিয়ে দিয়েছি, তো এখানে এটা এই ডোরে করেছি। তো আমাদের ফ্রিজটা এখনো সার্ভিসের জন্য এখনো কেউ আসেনি, তো আসবা আসার কথা ছিল বাট আসেনি, কিন্তু আমরা চালিয়েছি। আমাদের বাড়ির সামনে একটা ফ্রিজের দোকান রয়েছে, মানে ফ্রিজ ট্রিজ সব সারাই। তো আমাদের এই ফ্রিজটা নিয়ে নিয়ে নিয়েছিল ওই ফ্রিজটা। তো ওনাকে বললো, ওনার ফোন করলো কোম্পানিকে, বললো ঠিক আছে চালাতে পারে, আমাদের লোক যাবে, এটা বললো। তো তো আজকে বাজারে গেছিলো, মাছ পাইনি, তো আজকে কালবার মুরগি এনেছে, কালবার মুরগি রান্না হবে। এখানে মুরগির মাংসটা পুরো ধোয়া হয়ে গেছে, আর এখানে মশলা কষানো হচ্ছে, আর একবার ভাত হবে। আর মেয়ের জন্য এটা আমি স্যুপ করছি একটু। এই মাংসটা সিদ্ধই হতে চায় না, দুটো মাংস বোধহয় এক ঘন্টা ধরে সিদ্ধ হয় প্রেশার কুকারে। কতটা জল দেবো, কীভাবে সিদ্ধ হবে কি হবে না কেউ জানে না। একটু নুন দেবো। তো আমার মেয়ের এখানে স্যুপ দেওয়া হয়ে গেছে, অনেকটা বেশি করে জল দিয়েছি কারণ অনেকক্ষণ ধরে সিদ্ধ হবে। হ্যাঁ,
এইবার হলো তবে খাবে, এবার নয় চাল
কালকে ভাত খুব শক্ত, কাল ভাতগুলো অনেক শক্ত হয়েছে ভাত।
রাখি।
এটা একটু দেখবে, দশ বারোটা সিটি দেবে। তো বন্ধুরা তো বন্ধুরা দেখো আমার মেয়ে আমাকে মেকআপ করিয়ে দিয়েছে। কি হচ্ছে এটা? মেকআপ মেকআপ করে দাও আমাকে। এটা মেকআপ করিয়ে দিয়েছে দেখো, এখানে এখানে এগুলো। লিপস্টিক পরে দাও, লিপস্টিক আমাকে পরিয়ে দাও, আমাকে দাও। দেখি তোমার একটু লাগিয়ে দিই, এইদিকে লাগিয়ে দিই।
এটা কি?
ওটা মেকআপ আছে। এই পাউডারগুলো নেবে, নিয়ে প্রত্যেক দিন ও আমাকে হোলি খেলবে, হোলি হে খেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা নাও, হোলি হে খেলবে নাও, হাত পাতো নাও, হোলি হে বলবে তো। এরকম করে আমাকে মেকআপ করিয়ে দেয় আমার মেয়ে। দেখো আমাকে মেকআপ করাচ্ছে কেমন করে। মামা আর মাখবো না। দেখো এরকম করে এখন ঘুমোবে দুটো অবধি। কি ধরনের মেকআপ আর্টিস্ট, এরকম ধরনের রাক্ষসী সাজিয়ে দিচ্ছে, কি ধরনের মেকআপ আর্টিস্ট। তো বন্ধুরা এখন বিকাল প্রায় চারটের মতো বাজে। তো আমি আজকে যাবো এখন কেক আনতে। তো কেক আনতে কার জন্য যাচ্ছি সেটা তোমাদেরকে বলি। তো পেস্ট্রি পেস্ট্রি কিছুই নয়, তো যাবো বার্থডে কেক আনতে। তো আমার দেওরের বার্থডে তো আজকে, তো ওই জন্য যাবো। তো চলো যাওয়া যাক, রেডি হয়ে নি। তো ফাইনালি বন্ধুরা আমরা কেকটা কিনে এনেছি। তো কার জন্মদিন তোমাদেরকে বলি। তো আমাদের এখানে এই দেওরটির আজকে জন্মদিন, তো আজকে সেলিব্রেশন হবে, ওই জন্য কেকটা আনা হয়েছে। তো এবার ফ্রিজে রেখে দেবো আমি।
আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে নিচে চলে এসেছি। এখানে কেক নিয়ে বসে পড়েছে আমার দেওর। তো এখানেও ভাবছিল কোনটা থেকে কোনটা কোন দিক থেকে কাটবে। তো তার আগে বলি, আমি ওকে বলে দিচ্ছিলাম যে এই দেখ কেক কাটবি কাটবি কিন্তু মাখামাখি একদমই করবি না। কিন্তু ও বলছিল না তোমাকেই আগে মাখাবো। তো আমি বলছিলাম না একদম মাখাবি না। আর সবাই বলছিল না একদম মাখানো যাবে না, নষ্টও করবি না। তো দেখো কেকটা কাটা হয়েও গেল। তো তারপরে লাস্টে এখানে দেখো কেকটা হচ্ছে সুপ্রিয়। তো এখানে সবাই খুব আনন্দ করছিল আর আমি ঠিকঠাকভাবে করে দিলাম। তো করে দেওয়ার পরেই সবাই খুব আনন্দ হচ্ছিলো। আজকে বিকাল বিকাল তাড়াতাড়ি রান্না বান্নাও করে নিয়েছি। চিকেন, ডাল, একটু ভা একটা আলু ভাজা, চাটনি, পাঁপড়, এরকম এইটা এই কটা রান্না হয়েছে। আর সাথে কিন্তু পায়েস তো আছেই। তো তারপরে আর বিকেলবেলা সব রান্নাবান্না হচ্ছিলো, তো কারণ আর বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো যে জন্য তাড়াতাড়ি করে রান্না করে নেওয়া হয়েছে। তো তারপরে এখানে দেখো আমার কেক খেতে খেতে আমাকে কিন্তু ননদ প্রথমেই মাখিয়ে দিয়েছে। তো তারপরে আমি মাখাতে যাব, আমি ভাবলাম কাউকে মাখাবো না, তো ফাইনালি দেখো সুপ্রিয়া এসে আমার মাখিয়ে দিল। আমি মারপিট করে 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 যা হোক করে ওকে মাখাতে পেরেছি ফাইনালি।